পানি কমেছে, মেলা কমছে, মেলা কমে গেছে।
শেষ লোকেরা
রাস্তা দ্রুত কমছে। এই মাত্র দেখলাম না পানি এনে।
ওইদিকে দুই দিক দিয়ে ক্লিয়ার করে দিছে, এলাকা তাড়াতাড়ি যাইতেছে।
সন্ধ্যার আগে পানি শেষ হয়ে যাবো ইনশাল্লাহ।
এই অটো ধমক জান, অটো জানি ঢুকে নাইন দা।
পাগল হয় নাই তো।
নাই না, আবার অটো পানি দিয়ে চলেন না, খালি কন্ট্রোলার পর্যন্ত পানি না পাইলে না যাইবই। হ্যাঁ না টানে যাম না।
6 নাম্বার আরো বেশি পানি।
কি হলো? তেরে তেরে শুকে গেল, আবার পানি এলো।
যাম না,
বোঝাই বোঝাই দেখতে শুকা যাবো।
এই এই মাঙ্গের বেটা,
আপনি কই যাবেন?
হুদাই গড়ি বাড়ি নিয়ে বই রয়েছে।
এদিকে 10 মিনিট আর অপেক্ষা করেন।
কারণ আছে তো, লাইভ লাইভ চালান,
লাইভ আর কত চালাম হয়?
আর চালাইতে থাকেন।
না না, অনেক কাটতে থাকা, কাটতে থাকা।
কাটবো কে?
4-5 মিনিট লাগলে কাটতে থাকা।
কয় মিনিট হলে?
4-5 মিনিট।
ঢুকেন দেখি।
লাগবো ভিডিওর মধ্যে।
এনে কিছু লেখেন আগে, আগে ঢুকেন না, অনেক কিছু লেখেন। আমাদের এলাকায় বন্যা।
আমাদের বাসার সামনে পানি আর পানি।
হ্যাঁ, এবার ওই যে ডান লেখেন। হ্যাঁ, এবার ওই যে গো। হ্যাঁ, এবার নেটের সমস্যা থাকলে কেটে যায়, তাছাড়া কাটবো না।
নেট তো ভুল আছে।
এখন যে কারণ আছে দেখা ফুল আছে।
ওই যে আপনার লুঙ্গি ভিজে গেল।
গেছে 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 রে গেছে, সব শেষ হয়ে গেছে।
দুইবার করে ভালো করে দেখছিলাম। এই দিছি আমার না। বৃষ্টি বৃষ্টি বাবা দেখলে
ওই টুলে খারান, ওই টুলে খারান, এনে ভেঙে যাবো। হ্যাঁ, অনেক খারান, হ্যাঁ অনেক খারান, অনেক খুঁড়ি আছে, অনেক খুঁড়ি আছে, অনেক খারান।
উঠেন না, ভেঙে যাবো এটা।
এই নাম।
গরম পানি।
না তাহলে
না না, গরম পানি খুব লাগছে।
জেলা দূরে সরা দিতেন না।
এই জাহিদ ভাই আছে নাকি?
বন্ধ করে দাও, বন্ধ।
এ জাহিদ ভাই, জাহিদ ভাই, আমাকে এলাকায় বন্যা, কিছু একটা বলেন।
আমি আপনাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করতেছি।
তাড়াতাড়ি করেন, আমার এলাকায় ত্রাণ দেওয়ার ব্যবস্থা করেন।
অবশ্যই, 2 কেজি করে আটার ব্যবস্থা করছি আমি, আর 1 কেজি করে গম।
শুকনো খাবারের ব্যবস্থা।
হ্যাঁ ভাই, একটু যে সবার উদ্দেশ্যে একটু বলে যান। আমাদের মুন্সি ভাই সবার জন্য ত্রাণের ব্যবস্থা করছে।
বলে একটু বেশি হলো, আমার রুমে ঢুকতো, আমি আর উনি তো ওঠা সম্ভব না।
হ্যাঁ, ওরুসা হয়েছে তো।
উনি তো সম্ভব না। আমার রুমে স্যার ঢুকতো, আমার রুমে। হ্যাঁ, আর 2 কেজি করে আটা বরাদ্দ করছি।
আপনার রুমে গেলে খাবার গন্ধ।
1 কেজি করে গম। আমি বরাদ্দ করেছি।
গমটা কি করবে?
দয়া করে আপনারা সবাই গাড়ি পাল্লা করে একটা করে ভোট দিবেন। প্রয়োজন আমি এই রাস্তাটা আমার বাসাটা বিক্রি করে আমি এই রাস্তাটা বিক্রি করে
কবুল করে নিক।
বাড়ি ভাড়া দিয়ে দিশে পাইনি, আবার সই কিনবো।
সম্মানিত মুসলমান ভাইরা, আমি বলতেছি সত্যিকারের কথা, আপনারা যদি এবার দাঁড়িপাল্লায় ভোট দেন, যদি দাঁড়িপাল্লা সিংহাসন।
দাঁড়িপাল্লা।